বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কুয়েতের বর্তমানে চিত্র। আপনারা দেখেন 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 দেখেন, আসলে চতুর্দিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার, একেবারে অন্ধকার, একেবারে অন্ধকার। হঠাৎ করেই যেন কুয়াশায় ঘিরে ধরেছে, কুয়াশার চাদরে ঘিরে ধরেছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই ভিডিও চিত্র আপনাদের মাঝে কেউ তুলে ধরবে কিনা আমি জানি না, তবে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি তুলে ধরলাম, আসলে চেষ্টা করেছি আপনাদের কাছে মানে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন চতুর্দিকে কুয়াশা একেবারে ভরে গেছে। আসলে চেষ্টা করেছি, আসলে মানে কিচ্ছু দেখা যায় না আশেপাশে, এখান থেকে এখানে কাউকে দেখা যায় না। বন্ধুরা দেখেন দেখেন আপনারা দেখেন, আসলে ভিডিওটা, এই ভিডিওটা আপনাদের মাঝে কেউ তুলে ধরেছে কিনা আমি জানি না, তবে আমি আপনাদের মাঝে তুলে ধরছি, কষ্ট করে তুলে ধরেছি। আমার মোবাইল ধরার মতো কোনো মানুষ নেই চতুর্দিক থেকে। যেমন মানে কি বলবো, বাংলাদেশে মাঘ মাসে যেমন মানে কুয়াশায় চতুর্দিকে ঘিরে ধরে, তার থেকে মানে বেশি মানে কুয়াশায় আপনাদের মাঝে দেখেন দেখেন বন্ধুরা। তারপর আমি আবার একটু দেখাচ্ছি, চতুর্দিকে একটু ঝুম করে দেখাবো। দেখেন মানুষ হাঁটা চলাচল করছে, দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না, সাদা, শুধু সাদা সাদা। এটা কুয়েত, এইটা কুয়েত, এটা বাংলাদেশ না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখাচ্ছি। দেখেন দেখেন এই যে মানুষগুলো যাচ্ছে এখান থেকে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এটা খেজুর গাছ। আহ চেষ্টা করেছি, দেখেন ঝুম করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আসলে বুঝতে পারলাম না আসলে হঠাৎ করে এরকম কুয়াশা চলে আসলো কেন, আসতেই পারে। দেখেন আমি আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি এবং একটু পিছিয়ে নিয়ে দেখাচ্ছি। আসলে বেশি দেখালে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন সূর্যটা, কিছুক্ষণ আগে কিন্তু আমি সূর্য আপনাদেরকে দেখিয়েছিলাম, তবে হঠাৎ করে এরকম চলে আসলো কেন? ওই যে দেখেন একজন পাকিস্তানি, তিনি বসে বসে কথা বলছেন। হয়তোবা অনেকে ভাববেন যে আসলে আহ মিথ্যা হতে পারে। আসলে আমি তো, আপনারা সবাই জানেন যে আমি বর্তমানে কুয়েতে অবস্থান করছি আর চেষ্টা করছি আপনাদের মাঝে আসলে এই ধরনের ভিডিও তুলে ধরার জন্য। আমি আসলে ডিফারেন্ট ভিডিওগুলি আমি তুলে ধরি। বন্ধুরা আসলে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে মানে ভিডিওটি তুলে ধরার জন্য। আসলে কুয়েতে, আসলে এই আরব গালফে এই সাধারণত এই ধরনের কুয়াশা কখনো হয় না, হঠাৎ করে কোথা থেকে এই কুয়াশা চলে এলো আমি নিজেও জানি না। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং AYAN B D YouTube চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আপনি উপভোগ করবেন এবং অশ্লীল ভিডিও থেকে আপনা আপনারা বিরত থাকবেন। আমার চ্যানেলের ভিডিওগুলি আসলে বরাবর পরিবার পরিজন নিয়ে দেখার মতো হয়ে থাকে। আজ যাচ্ছি তো যাচ্ছি না, আবার হবে দেখা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং বাবা মার প্রতি যত্নবান হবেন, বাবা মাকে অশ্রদ্ধা করবেন না। ভালো থাকবেন সবাই।